নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এখানে দেখতেই পাচ্ছ হান্ডি biriyani. আমার বরের হঠাৎ করে রাত 11:30টার সময় মনে পড়লো যে আমি এখন biriyani খাবো, আমার খুব biriyani খেতে ইচ্ছে করছে। আমি বলেছি ঠিক আছে, biriyani যখন খেতে ইচ্ছে করছে তাহলে যাও অর্ডার করে দাও। এখন উনি হঠাৎ করে অর্ডারও করে দিয়েছে, আমি নিজেও জানি না যে হান্ডি biriyani অর্ডার করেছে। আমার বাড়িতে প্রায় বিরিয়ানিটা আসতে প্রায় 40-45 মিনিট সময় লেগেছিলো। প্রায় 12:30 নাগাদ বিরিয়ানির পার্সেলটা দিয়ে গেছিলো। বন্ধুরা, কে কে আগে হান্ডি biriyani ট্রাই করেছো অবশ্যই জানাবে। আমার কিন্তু এটা ফার্স্ট টাইম, আমি কিন্তু আগে কখনো হান্ডি biriyani ট্রাই করিনি, তাই আমার খুব মানে কিউরিসিটি জাগছে যে কেমন হবে। জানো তো বন্ধুরা, যখন এমনি biriyani আনে তখন কিন্তু বর আমাকেই বলে যে বিরিয়ানিটা বেড়ে দিতে, কিন্তু এখন যে হান্ডি বিরিয়ানিটা এনেছে এখন বলছে আমি সার্ভ করে তারপর খাবো। আমি তো মনে মনে ভাবছি বাবা কোন দিকে সূর্য উঠলো যে আমার পতিদেব যে কোনো দিন ভাত বেড়ে খায় না, আর আজকে biriyani নিজে সার্ভ করে খেতে যাচ্ছে। জানো তো বন্ধুরা, যখন বিরিয়ানিটার মুখটা খুললো এমন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি সম্ভবত আমার মনে নেই ঠিক, কিন্তু বর বলছিল এটা হয় আর্সেনাল থেকে না হয় আমিনিয়া থেকে, যে কোনো কোনটা থেকে যে অর্ডার করেছে সেটা আমি ঠিক বলতে পারবো না, ভুলে গেছি। কিন্তু দারুণ গন্ধটা এমন ছিল, মানে ঘ্রাণে প্রায় অর্ধবোঝ হয়ে গেছিলো। অনেক সুন্দর। আর দেখো উপরের রাইসটা পুরো ঝুরঝুরে আর পুরো মানে হালকা লাইট ওয়েট, বেশি রিচ না। হাঁড়ির মুখটা খুলে এরপর আমার বর থালায় আস্তে আস্তে করে হাঁড়ি থেকে সব বিরিয়ানিগুলো প্লেটে ঢেলে দিচ্ছিল। প্রায় মানে বেশি লাইট ওয়েটই ছিল বিরিয়ানিটা, বেশি মানে রিচ ছিল না। আর মাংসগুলো প্রায় এক এক হাঁড়িতে প্রায় 4-5টা করে মটন দিয়েছিল। জানো তো বন্ধুরা, মটন বিরিয়ানির টেস্টটা কিন্তু ভীষণ ভালো ছিল, খুব খুব ঝুরঝুরে আর টেস্টটা ভীষণই ভালো ছিল। আর আমার মেয়েরা তো biriyani খাওয়ার জন্য খুব অপেক্ষা করছে যে বাবা কখন পুরোটা biriyani সার্ভ করবে আর মামা আমাকে খাইয়ে দেবে। জানো তো বন্ধুরা, আমার মেয়ে দুটো ভীষণ দুষ্টু, সারাক্ষণ তো আমাকে দুষ্টুমি করে পুরো পাগল করে দেয়। আর এখন যেই দেখলো বাবা biriyani এনেছে, এখন কারো কোনো সাড়া শব্দ নেই,
যেই দেখো সব চুপ করে বসে আছে। বড়টা তো তাও যাই হোক চুপ করে বসে আছে, আর ছোটোটাকে দেখো, ওই দেখো বিরিয়ানির ওপরে যে রুটিটা ওটা নিয়ে এখন খেতে শুরু করবে, যা পাবে তাই মুখে দেবে।
দেখো বন্ধুরা, একটা হাঁড়ির রাইস পুরো ঢালা হয়ে গেছে, এখন আর একটা হাঁড়ির রাইসগুলো ঢালবে। দেখো ওপর থেকে মনে হচ্ছিল কি ফ্রেশ ভাত, রিচ কম, আর লাস্টে এসে দেখো তলায় কি পরিমাণে মশলা পড়ে আছে। বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু বলবে যে আমার এই ব্লগটা কেমন লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম পুরো ব্লগটা, অবশ্যই কিন্তু জানাবে আমাকে। আর এমন সুন্দর সুন্দর ব্লগ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা আমার মেয়ে তো ভীষণ খুশি।